দর্শক বন্ধুরা, মিজান আরো একটি খেলা নিয়ে এসেছে আমাদের মাঝে। ছোট্ট সোনামণিদেরকে নিয়ে আমরা আজকে সেই খেলাটি উপভোগ করব। মিজানের মুখ থেকে আগে একটু শুনি সে কি খেলার আয়োজন করেছে। পুরো ডিটেলস বলতে হবে, খেলার কি কি ধরন বুঝাই দিতে হবে।
আজকের খেলা হলো এই যে কফিগুলা মিলতি করতে হবে, যে উপরে নিচে মিল করতে পারবে তার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার আছে আজকের জন্য।
খেলা শুরু করে দাও এখন।
ঠিক আছে।
আমরা দেখতে পাচ্ছি মিজান খেলা শুরু করে দিয়েছে এবং প্রতিযোগী যে সে সামনে আছে, খেলা শুরু হয়ে গেছে। এবং তুমি তোমার মন মতো ঘোরাও, মন মতো ঘোরাও, মন মতো ঘোরাও, মন মতো ঘুরাতে থাকো।
মিলে না, ঘোরাও।
টাইম দাও মিজান, টাইম ধরো, টাইম ধরো। আমরা দেখতে পাচ্ছি টাইম শেষ, দেখা যাক, মিলে গেছে, মিলে গেছে।
মিলে না, মিলে, টাইম শেষ, টাইম শেষ।
এখন আমরা দেখতে পাচ্ছি গিফট দিচ্ছেন মিজান, সুন্দর একটি পুরস্কার। ক্যামেরার সামনে চলে আসো, দেখাই দাও তুমি কি পুরস্কার পায় খুশি? খুশি তো? আরো খেলবার মন চায়? আরো খেলবার মনে চায়?
হাত তালি দাও সবাই।
হ্যাঁ, হাত তালি দাও সবাই, হাত তালি দাও। যাক, পরবর্তী প্রতিযোগী আমাদের সামনে এখন আসবে। পরবর্তী প্রতিযোগী মিজান, তুমি খেলা শুরু করে দাও। মিজানের হইলে তুমি মিজান সামনে চলে যাও, সামনে চলে যাও।
মিলাও, মিলাও, মিলাও।
এখন তুমি তোমার টাইম শুরু।
10 সেকেন্ড। 10 সেকেন্ড।
10 সেকেন্ডের ভিতরে মিলাইতে হবে এবং হইলে রাইট বলতে হবে।
মিলাও, মিলাও।
তুমি মিলাই, তোমার হাতে এখনো টাইম আছে, এখনো মিলেনি, তুমি মিলাইতে থাকো। যদি তোমার মিল হয়ে যায় তুমি বলবে রাইট।
আচ্ছা, চলো।
তুমি কি রাইট? রাইট হলে আদর্শ করো। টাইম শেষ, তোমার মিলেনি।